আজ শাহ নামটি যে করছে যত বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মা খওয়ান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। জাহিরে নামটে যে করছে যত বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মা খওয়ান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই মা খন করিলে বকন, সেই মা খন করিলে বকন, বাবের জালা রবে না লোহারে বা নাইল কানসা সোনাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গলো হারে বা নাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আজিজ শাহ পরশ মনি গলো হারে বা নাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ মূল্যদান, মুর্শিদ চরণ মূল্যদান, সবাই তাকিতে চিল্লাম না লোহারে বা নাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আজ নামটি যে করছে যত বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মা খওয়ান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। জাহিরে নামটে যে করছে যত বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মা খওয়ান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই মা খন করিলে বকন, সেই মা খন করিলে বকন, বাবের জালা রবে না লোহারে বা নাইল কানসা সোনাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ পরশ বনি গো, আজিসা পরশ বনি গো, লোহারে বা নাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই দগরি সার খানকায় জাকিরিয়া দরবার শরীফে আজকের মাহফিলে আসাতে আপনি আমি খুশি না বেজার? আর জোরে বলেন খুশি না বেজার? এই আমার আজিজুর রহমান পীর সাহেবের ভক্তবৃন্দরা রে, ও আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আজকের এই মাহফিলে বসার কারণে গো আমার আল্লাহ আমাদের জীবনের মাফ গুনাহ খতা মাফ করতে পারেনি? আর জোরে বলেন পারেনি। বাজান, আমি আর ডাইনে বামে যাব না, পোস্টারটা সকলে শুনছেন শুরু থেকে সন্ধ্যা পর্যন্ত, আমি আর নতুন করে বললাম না। সার্বিক তত্ত্বাবধানে আলহাজ মাওলানা কারি আজিজুর রহমান পীর সাহেব হুজুর, উক্ত দরবার শরীফের বর্তমান গদ্দিনিসীন মুর্শিদ কেবলা। বাজান, আমি জানতে চাই, বলে আউলিয়াদের পথে মতে থাকলে আমাদের লাভ না লস? আর জোরে বলেন লাভ না লস? বাজান, আমি কিন্তু গরিব টাইম ধরে আলোচনা করা, কারণ আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে, লম্বা সময় নেওয়া যাবে না। ও আমার বাবারা, আমি জানতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করছেনি? জোরে বলেন করেছেনি? বন্ধুরে, আল্লাহ ওলিদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করেছে। আমি আমার খুতবার মধ্যে একখানা আয়াত মুবারক তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ কম হোক, আপনারা যদি আলোচনাটা নিতে পারেন আশা করি লস হবে না। আমি আমার জবানে এমন কোন কথা বলবো না আপনাদের একটা সেকেন্ড লস হবে। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই আমার আশুগঞ্জের বাবা, আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানব এবং দানবকে ইবাদতের জন্য বানাইছি। এ খানকাই জাহিরিয়া দরবারের ভক্তবৃন্দরা, এই রাত্র কত রাত্র আপনার আমার কাছ থেকে বিদায় হয়ে গেছে গো। আজকের এই মাহফিলে পয়সা যদি একটু সময় ব্যয় করতে পারে রে, আমার আল্লাহ আপনাকে আমাকে কি দিবেন? আসুন একটু আলোচনার মধ্যে যায়। বাজান, ও কারি আজিজুর রহমান পীর সাহেবের হুজুরের ভক্তবৃন্দরা, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এ বান্দারা, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ গিলা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, এ বান্দারা রে, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ওলিদের ব্যাপারে কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছে, বলেন সুবহানাল্লাহ। আপনারা আমার নবীকে জানাইলাম, ইয়া রাসূলুল্লাহ পয়গম্বর, ও মায়ার নবী, দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই গো পয়গম্বর, আপনি পয়গম্বর যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এরপরের জামানাটা কি? আমার বন্ধুরে, কিয়ামতের আগ পর্যন্ত আর কোন নবী রাসূল আসবে না, আমার নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। আমার আল্লাহ জানাইলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমি আমার বন্ধুর মাধ্যমে নবুয়তের দরজা তালা লাগাইয়া দিলাম, এরপরে আর কেউ নবী হিসাবে আসতে পারবে না। আমার পয়গম্বর জানা রে আমার গুনাহগার উম্মতের দল, কিন্তু নবীর দরজা বন্ধ হয়ে গেছে রে, ওলির দরজা কিয়ামত পর্যন্ত চালু আছে, বলেন সুবহানাল্লাহ। বেলায়েতের দরজা চালু আছে, বেলায়েতের দরজা চালু রয়েছে। ও বন্ধুরে আমার, একটা গ্রাম পরিচালনা করার জন্য যদি একটা চৌকিদার থাকে, এরপরে আবার একটা মেম্বারও থাকে, এরপরে আবার মহিলা মেম্বারও থাকে, একটা গ্রাম পরিচালনা করতে যদি তিনজন মানুষের প্রয়োজন হয়, তাইলে তামাম পৃথিবীটা পয়গাম্বরের পরে নবীর পরে পরিচালনা করার জন্য কোনো দায়িত্বশীল না থাকলে কি এমনিতেই হয় না বাজান? এই তামাম পৃথিবীটা আমার আল্লাহ ওলিদের মাধ্যমে কন্ট্রোল করেন। গ্রাম পরিচালনা করতে যদি চৌকিদার লাগে, মহিলা মেম্বার লাগে, যদি আপনার আমার সামনে একটা চেয়ারম্যান মেম্বার থাকে, মহিলাও আছে পুরুষও আছে, তাহলে তামাম পৃথিবীটা যে এমন ভাবে পরিচালিত হচ্ছে, ওলিদের তবকা আছে কিনা নাই? এই জন্য বাংলাদেশের আমাদের এই জমিনের মধ্যে আমার আল্লাহ কোনো পয়গাম্বর পাঠাই নাই, আমার দয়াল নবীজির কোনো সাহাবায়ে কেরামও আসে না ইসলাম প্রচারে। আমার আল্লাহ তাআলা ওলিগণের মাধ্যমে ইসলাম প্রচার করিয়েছেন।